আসসালামু আলাইকুম। যারা পাইকারি ব্যবসা করেন, এটা কিন্তু আজকে আসছে ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার অনেকে চাইছেন, আমি প্রাইসটা একদম ছোট্ট করে বলে দিব। আমি জাস্ট একটা কোয়ালিটি দেখাচ্ছি। এই যে দেখতেছেন ড্রপ শোল্ডার, আরো কাছে আসেন। এই যে দেখতেছেন একটা খুব সুন্দর একটা fabrics, stitchable semi narrow semi drop shoulder যেটাকে বলে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমি এর আগে কালারটা দিচ্ছি, কালার কিন্তু অলরেডি এগুলা চলে আসছে। এটা অনেক প্রোডাক্টই কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট পাবেন, ঠিক আছে? আমি জাস্ট সামনে পিছনে দোনো সাইড দেখাই দিব। এটার প্রাইস, এটা অ্যাকচুয়ালি আমি বলি, এটার হোলসেল প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, বাট আমি যেহেতু স্টকের ব্যবসা করি, সো সেই ক্ষেত্রে কিন্তু এটা আমার থেকে মাত্র দুইশো বিশ টাকা নিতে পারবেন ড্রপ শোল্ডার। আপনি জানেন ড্রপ শোল্ডারটা কিন্তু কাপড় বেশি লাগে, সো কস্ট বেশি পড়ে, আর এটা কিন্তু নর্মাল কাপড় হয় না। আমি জাস্ট সিকোয়েন্সিটা প্রিন্টটা দেখাই দিব, আপনি বুঝতে পারবেন যে কত ভালো ফ্যাব্রিক্স এবং কত সুন্দর প্রিন্ট। হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছর গ্যারান্টি থাকবে প্রিন্টে। যাই হোক, আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি। এই যে দেখতেছেন, এইটা হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে। আমি স্টিচেবল এটা দেখাই দিই, আমি জাস্ট একটা দেখাই দিব। এই যে দেখেন স্টিচেবল, এই যে দেখেন চমৎকার ফেব্রিক্স। আমরা মূলত এখানে হোলসেল করি, খুচরা কোনোভাবে সেল করবো না। সো আপনি এক পিস, দুই পিস, পাঁচ পিসের জন্য ফোন দিলে লাভ হবে না। এটা কিন্তু ব্যাক সাইডের প্রিন্ট আছে, দারুণ একটা চমৎকার প্রিন্ট। ওকে, আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আলাদা একটা ফ্যাব্রিক্স। এই যে দেখছেন, এটা টু সাইড স্টিচ। হ্যাঁ, এগুলা কিন্তু আমার থেকে মাত্র দুইশো বিশ টাকায় নিতে পারবেন। দেখেন স্টিচেবল এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে দেখতেছেন এখানে এই যে বারটেকে আপনার স্ক্যানিং সিস্টেম নয়শো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস দেওয়া আছে। আমি আবার বলতেছি, এটা কিন্তু খুশ মানে পাইকারি সেল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু আমার থেকে নিতে পারবেন দুইশো বিশ টাকা, because আমি স্টক ব্যবসা করি ভাই। মনে করেন একটা গার্মেন্টসে মাল রয়ে গেছে অনেক, আমি কিন্তু এটা এক হাজার পিস কালেকশন করছি, হ্যাঁ রয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি পুরোটা মাল এখানে নিয়ে আসি একসাথে এক হাজার। সো আমি কিন্তু আমি অনেক কম প্রাইসে আনতে পারি মালটা। এবং কি দেখা গেছে অনেক সময় গার্মেন্টসের কাজ করার পরে মাল আটকে গেলে ওরা শ্রমিকের বেতন দিতে পারে না, তখন লাভের কথা চিন্তা করে না, তো ওরা লসে ছেড়ে দেয়। সো আমি ওইভাবে স্টকে নিয়ে বিধায় আমার থেকে মাত্র দুইশো বিশ টাকা নিতে পারবেন যে কেউ। প্রত্যেকটা কিন্তু এই যে নয়শো পঞ্চাশ টাকা আপনার রিটেল প্রাইস দেওয়া আছে। এগুলো অনলাইনে এক একটা নয়শো টাকা এগারোশো টাকা করে আপনারা কিনেন। সো আমার থেকে দুইশো বিশ টাকায় দেখতেছেন ব্যাক সাইড প্রিন্ট আছে, বিশাল বড় প্রিন্ট, এগুলো একদম স্টিকার প্রিন্ট, এগুলো উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা। আমি জাস্ট কয়েকটা কালার দেখাই দিচ্ছি, দেখতেছেন কত সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে ড্রপ শোল্ডার, যেটা অনেকেই আমার কাছে এর আগে চাইছেন, আমি দিতে পারি নাই। সো আমি ভিডিওটা বড় করবো না। এটা অনেক দামি একটা স্টোন, এটা এই স্টোনের পিছনে আশি টাকা খরচ হয়েছে, জাস্ট মেকিং খরচ। এই দেখতেছেন কত সুন্দর ফ্যাব্রিক্স, এটা পিছনে স্টিকার নাই। ওকে ফাইন। তারপর এই একটা কালার ব্ল্যাকের মধ্যে ওয়াও একটা ফ্যাব্রিক্স, আপনি এটা কিন্তু গ্লেজি, এটা আপনার অন্ধকারে কিন্তু একটা মানে গ্লেজি মানে আলো দেয়। হ্যাঁ, যাই হোক, এটার পিছনে প্রিন্ট নাই, এটার পিছনে প্রিন্ট আছে। এই দেখতেছেন মাত্র দুইশো বিশ টাকায় আমার থেকে এম এল এক্সেল নিতে পারবেন। এই দেখতেছেন কালার, এটার পিছনে প্রিন্ট নাই। ওকে, দুইশো বিশ টাকা আমার থেকে এই প্রোডাক্টগুলো আপনি এখানে এসে পারচেজ করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গায়। এই যে দেখতে আবার দেখা দিচ্ছি ড্রপ শোল্ডার সিস্টেমটা, এটা কিন্তু সেমি নরম। ওকে ফাইন, এই হচ্ছে আজকে আমার কালেকশন। আর এই যে আমি একটা পরে আছি, যদি আমি এগুলো কখনো পরি না, মাত্র দুইশো বিশ টাকা নিতে হলে আমার এখানে আসবেন, অথবা যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশন করা যাবে মিনিমাম ফিফটি পিস। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।